আমরা যারা পৃথিবীতে থাকি তারা কত ছোট ছোট বিষয় নিয়ে অহংকার করে থাকি, কিন্তু এই ছবিটা দেখুন আমাদের অস্তিত্ব কতটুকু। মঙ্গল গ্রহ থেকে সম্প্রতি তোলা হয়েছে এই ছবিটি, আর ওই যে ছোট্ট বিন্দুটি দেখতে পাচ্ছেন ওটি আমাদের পৃথিবী। এই পৃথিবীতেই প্রায় 400-500 কোটি মানুষ রয়েছি আমরা। তার মধ্যে অনেক গরিব, অনেক বড়লোক রয়েছে এবং প্রচুর অহংকারী মানুষ রয়েছে, প্রচুর জাতি, ধর্ম এবং তাই নিয়ে বিতৃষ্ণা, ভেদাভেদ রয়েছে। অথচ মহাকাশের কাছে কতটুকু ক্ষুদ্র আমরা। বন্ধুরা, নাসার Perseviarences rover সম্প্রতি তার মাস্ট ক্যামে এই ছবিটি তুলতে সক্ষম হয়েছে, যে ছবিটিতে একটি বিন্দু দেখা যাচ্ছে এবং নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন এটি হলো আমাদের পৃথিবী। আর চাঁদকে তো সেইভাবে বোঝাও যাচ্ছে না, তাও ম্যাগনিফিকেশনের মাধ্যমে চাঁদকে দেখিয়েছে। আসলে পারসিভিয়ারেন্স যে রোভারটি রয়েছে তার মাস্ট ক্যাম একেবারেই জুম করতে পারে না। সে 25 বিলিয়ন পিক্সেলের, মাফ করবেন 2.5 বিলিয়ন পিক্সেলের যে ছবিটি ধারণ করেছিল তাকেই ডিজিটালি জুম করে দেখানো হয়েছে এই পৃথিবী এবং চাঁদের ছবিটি। অসাধারণ না? আমরা পৃথিবী থেকে টেলিস্কোপের মাধ্যমে মঙ্গল গ্রহকে দেখে থাকি। এর আগে আমাদের যে ক্যামেরা রয়েছে নিকনের P900, সেই ক্যামেরা দিয়ে মঙ্গল গ্রহকে ধারণ করেছিলাম, সেটা অনেক সুন্দর এসেছিল। এখানে সুন্দর আসা সম্ভব নয়, কারণ অনেক ওয়াইড এই ক্যামেরাটি। যদি টেলিস্কোপ নিয়ে যাওয়া হতো সেখানে, তাহলে হয়তো পৃথিবীকে এর থেকে আরও বেটার পাওয়া যেত, যতটা আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন। থাম্বনেলে কিন্তু আমি ছবিটি যেটা ইউজ করেছি সেই ছবিটি একেবারেই অরিজিনাল নয়, জাস্ট বোঝানোর জন্য। তো বন্ধুরা, এই ছোট্টর উপরে ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।